সকালটা শুরু হয় অ্যালার্মে আর শেষ হয় ডেডলাইনে। জীবনটা এখন কেমন জানি দৌড়ের মতো। সকাল থেকে রাত, ক্লাস, কাজ আর দায়িত্বের এক বোঝা। হাসিটাও যেন এখন সময় মেপে দিতে হয়। সেই ব্যস্ততার মাঝেই একদিন মন চায় হারিয়ে যেতে যেখানে চোখ যায়।
মন চায়, মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
আমরা ব্যস্ত জীবনের ভেতর থেকে চুরি করে এনেছিলাম কিছুটা সময়। রোদে, জলে আর হাসিতে ধুয়ে ফেলেছিলাম সমস্ত ক্লান্তি।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে।
এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে।
আমাদের প্রথম গন্তব্য ছিল Jamberoo Water Park. গেটে ঢোকার মুহূর্তেই যেন সমস্ত চিন্তা কোথায় জানি মিলিয়ে গেল। রাইডগুলো যেন ছিল একটার পর একটা ভুতুড়ে গল্পের মতো। শুরু হতো হাসিতে, শেষ হতো হৃদয় কাঁপানো কোনো এক অনুভূতিতে।
যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায়, মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা,
হাজারো ইচ্ছে দিচ্ছে তাড়া,
ভুলেছি পিছু টান,
ভেঙেছি ব্যবধান, পেয়ে সুখের ঠিকানা।
দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা,
হাজারো ইচ্ছে দিচ্ছে তাড়া, ভুলেছি পিছুটান, ভেঙেছি ব্যবধান, পেয়ে সুখের ঠিকানা।
মনটা যেন আজ পাখির ডানা,
হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে। মন চায়, মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায়, মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
রাতটা কেটেছিল ক্যাম্পিং করে, আর সকালে ঘুম ভাঙলো পাখির ডাক আর ঠান্ডা বাতাসে, ঠিক যেন সিনেমার মতো। এরপর হাতে গরম চা, সামনে সূর্য ওঠার দৃশ্য, মনে হচ্ছিল যদি এই মুহূর্তটা থেমে যেত কিছুক্ষণের জন্য হলেও, হয়তো জীবনটা একটু বেশিই সুন্দর হতো।